7 বছর পর টেলিভিশনে ফেরা, জলসার পর্দায় নতুন সিরিয়াল নিয়ে ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী। জল্পনা ছিল আগে থেকেই, সম্প্রতি তাতে সিলমোহর পড়েছে। একের পর এক জনপ্রিয় টেলি অভিনেতা অভিনেত্রী কামব্যাক করছেন ছোট পর্দায়। দীর্ঘদিন ছোট পর্দা থেকে দূরে থাকা তারকাদেরও আবার ফিরতে দেখা যাচ্ছে সিরিয়ালে। এবার এই তালিকায় জুড়ল আরেক অতি জনপ্রিয় নাম। সিরিয়াল দিয়েই তার পথ চলা শুরু। প্রথম ধারাবাহিকেই দর্শকদের নজর কেড়ে নিয়েছিলেন তিনি। তবে তার পরবর্তী সিরিয়াল তাকে জনপ্রিয়তা শিখরে তুলে দেয়। টানা সাফল্য পাওয়ার পর হঠাৎ করেই ছোট পর্দা ছেড়ে দেন তিনি। বেশ কিছুদিন সিনেমা সিরিজে কাজের পর এবার সিরিয়ালে ফিরতে চলেছেন অভিনেত্রী। কথা হচ্ছে মধুমিতা সরকারের ব্যাপারে। কিছুদিন আগে শোনা গিয়েছিল লম্বা বিরতির পর সিরিয়ালে ফিরছেন মধুমিতা। সম্প্রতি প্রকাশ্যে আসে তার আসন্ন সিরিয়ালের প্রথম প্রোমো। প্রথম ঝলকে শুধু মধুমিতাকেই দেখা গিয়েছিল নায়িকা হিসেবে। পরবর্তী প্রোমোতে তাই নায়ক হিসেবে দেখা গিয়েছে Neel Bhattacharya কে। প্রোমোতে দেখা গিয়েছে নিম্নবিত্ত পরিবারের মেয়ে ঝিল ওরফে মধুমিতা। তার বাবা অত্যাচারী, মা লোকের বাড়িতে কাজ করে আর ঝিল ভক্ত র্যাপের। অন্যদিকে নায়ক নীলকে দেখা যাবে ডাক্তারের চরিত্রে। দুজনের প্রথমে বনিবনা না হলেও তারপর ঝিলই তাকে সাহায্য করে হাসপাতালে পৌঁছাতে। নীল মধুমিতার আসন্ন সিরিয়ালের নাম Bhole Baba Par Karega. প্রথম ঝলকেই দর্শকদের নজর কেড়েছে ধারাবাহিকের প্রোমো। যদিও স্টার জলসায় কোন সময়ে সিরিয়ালটি সম্প্রচারিত হবে তা এখনও খোলসা করা হয়নি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।